ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে অনেক দ্রব্য এবং পরিষেবার দামের পরিবর্তন হতে চলেছে। বছরের শেষে এবং নতুন বছরের সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি দ্রব্য রয়েছে যেই সমস্ত দ্রব্যের দাম বাড়তে চলেছে এবং কিছু জিনিসের দাম কমতে চলেছে এবং যেগুলো কিন্তু সরাসরি এফেক্ট পড়বে আপনাদের পকেটে। তো সেক্ষেত্রে ফার্স্ট জানুয়ারি থেকে কোন কোন দ্রব্যের দাম বাড়বে এবং কোন কোন দ্রব্যের দাম কমবে চলুন এক এক করে জেনে নিই। তো ফার্স্ট জানুয়ারি থেকে প্রথম যে জিনিসের দাম কমতে চলেছে সেটা হচ্ছে মোবাইল রিচার্জের দাম কমতে পারে। হ্যাঁ বন্ধুরা, ট্রাইয়ের তরফ থেকে সমস্ত টেলিকম কোম্পানিগুলোকে অর্ডার দেওয়া হয়েছে যাতে তারা তাদের যে পুরনো রিচার্জ প্ল্যানগুলো ছিল, যেগুলোতে আলাদা করে ডেটা ব্যালেন্সের জন্য কোনো প্ল্যান ছিল না, কেউ যদি দশ টাকা দিয়ে রিচার্জ করতেন সে সাত টাকা পেত, সাড়ে সাত টাকা পেত, সেটা আলাদা ব্যাপার, সে তার মতন ইউজ করতে পারত। বর্তমানে যেমন কী নিয়ম রয়েছে যে আপনাকে যদি আপনাদের সিম কার্ডটাকে চালাতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দুশো থেকে আড়াইশো টাকা রিচার্জ করতেই হবে। তো অনেকে রয়েছে যাদের ডেটার প্রয়োজনই নেই, যাদের এস এম এসের প্রয়োজনই নেই, কিন্তু তারা বাধ্যতামূলকভাবে সেই প্ল্যানটিকে তাদের কিনতে হয়। তো এবার হয়তো সেই নিয়মের পরিবর্তন হতে চলেছে এবং পুরানো নিয়ম আবার কিন্তু চালু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী মোবাইল রিচার্জ কর কমানো হবে, যা গ্রাহকদের সস্তা রিচার্জ পেতে সাহায্য করবে। তবে কিছু কোম্পানি তাদের প্ল্যানের কাঠামোতে পরিবর্তন করতে পারে যাতে তারা তাদের মুনাফা বজায় রাখতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে একটা তো প্ল্যান এরকম থাকবেই যেক্ষেত্রে আপনি ডেটা, আনলিমিটেড কলিং বা এস এম এস সমস্ত কিছু পাবেন, তার সঙ্গে এক্সট্রা করে প্ল্যানও থাকবে দশ টাকা কিংবা বিশ টাকার মতন, যেক্ষেত্রে আপনারা যদি রিচার্জ করেন তো আপনাকে আর পরবর্তীকালে এক মাস ভ্যালিডিটির জন্য বা ভ্যালিডিটির জন্য আপনাকে কোনো রিচার্জ করতে নাও হতে পারে। তো সেক্ষেত্রে ধরুন আপনি জাস্ট সিমটাকে ইউজ করলেন, হচ্ছে কাউকে মিস কল করলেন এবং তারপরে আপনাকে সে ফোন করলো, তো এই পারপাসেও আপনি আগের মতন ফোন ইউজ করতে পারবেন। দ্বিতীয় যে জিনিসটা একটু দামি হতে চলেছে সেটা হচ্ছে এটিএম থেকে টাকা তোলা এখন খরচ সাপেক্ষ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এটিএম থেকে টাকা তুলে থাকেন তবে নতুন বছরে আপনাকে বেশি টাকা খরচা করতে হতে পারে। অনেক ব্যাংক এবং অপারেটরগুলো যারা থাকে তারা এটিএম থেকে টাকা তোলার চার্জ বাড়ানোর প্রস্তাব করেছে এবং এই চার্জ প্রতি লেনদেনে বাড়তে পারে। বিশেষ করে ইন্ট্রা ব্যাংক যেই ট্রানজাকশনগুলো হয়, ধরুন আপনার কাছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম রয়েছে, আপনি পিএনবির আপনার অ্যাকাউন্ট রয়েছে, তো সেক্ষেত্রে আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম থেকে আপনি টাকা তুললেন পিএনবি অ্যাকাউন্ট, তো সেক্ষেত্রে ইন্ট্রা ব্যাংক ট্রানজাকশন হয়ে গেল। তো সেই সমস্ত যে ট্রানজাকশনগুলো রয়েছে সেই সমস্ত ট্রানজাকশনের চার্জ যাতে বাড়ানো হয় সেই ব্যাপারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে বিভিন্ন অপারেটররা দাবি জানিয়েছে, বিশেষ করে যারা বিনামূল্যে লেনদেনের সীমা অতিক্রম করেন তাদের জন্য। গ্রাহকদের তাই তাদের ব্যাংকের ফি সম্বন্ধে সচেতন থাকতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন যে আপনি আপনার ব্যাংকের যে নিজস্ব এটিএম রয়েছে তো সেখান থেকে কতবার তুলতে পারবেন এবং আদার্স ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কতটা কতবার টাকা তুলতে পারবেন, এটা জাস্ট ব্যাংকে গেলে আপনি জানতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট জানুয়ারি থেকে দশ টাকা করে কমতে পারে পেট্রোল এবং ডিজেলের দাম। বড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। তো এক্ষেত্রে পরিবহন মন্ত্রী নীতিন গডকরি অনেক কর্মসূচিতে বলেছেন যে খুব শীঘ্রই দেশের বেশিরভাগ পেট্রোল পাম্পে ইথানল মিশ্রিত পেট্রোল পাওয়া যাবে, যা স্বাভাবিক পেট্রোলের থেকে দশ টাকা পর্যন্ত কম হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের কাছে অপশন থাকবে যে আপনি নর্মাল পেট্রোল ভরাতে চান নাকি আপনি ইথানল মিশ্রিত পেট্রোল ভরাতে চান। যদি আপনি ইথানল মিশ্রিত পেট্রোল ভরান তাহলে সেক্ষেত্রে আপনাদের গাড়ি পঁচাত্তর টাকা প্রতি লিটারে চলবে। তো ইথানল প্রধানত আখের ফসল থেকে উৎপাদিত হয় এবং এটি অন্যান্য অনেক চিনির ফসল থেকেও প্রস্তুত করা যেতে পারে। তিনি বলেন যে ষাট শতাংশ ইথানল এবং চল্লিশ শতাংশ বিদ্যুৎ ব্যবহার করা হলে প্রতি লিটার পেট্রোল কুড়ি টাকায় পাওয়া যাবে। তো যদিও এটা কবে থেকে চালু হবে সেটা বলেননি, কিন্তু ইথানল মিশ্রিত পেট্রোল হয়তো আপনি আগামী বছরের শুরুতেই পেয়ে যাবেন। বন্ধুরা, এরপরে যে জিনিসের দাম বাড়তে পারে সেটা হচ্ছে যদি আপনি নতুন বছরে পার্লেজি বিস্কুট কিনতে চান তাহলে সেক্ষেত্রে পার্লেজি বিস্কুটের দাম বাড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, পার্লেজি যে খবর অনুযায়ী Parle products company first January থেকে তাদের বিস্কুটের দাম বাড়াতে পারে। এর কারণ হচ্ছে কাঁচামালের খরচ এবং উৎপাদন ব্যয়ের বৃদ্ধি। এছাড়া শুধুমাত্র যে বিস্কুটের দাম বাড়বে তেমনটা নয়, তার সঙ্গে বিস্কুটের ওজনও কমতে পারে, যা দামের উপরে আরও প্রভাব ফেলবে। অর্থাৎ একদিকে তো বিস্কুটগুলোকে আরও হালকা করা হবে, সেই সঙ্গে দাম কমানো হবে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে ম্যাগি নুডলসের দাম বাড়তে পারে। আমরা যে পাঁচ মিনিটে ম্যাগি বাড়িতে বানিয়ে খাই, তো সেই ম্যাগির দাম কিন্তু বাড়তে পারে ফার্স্ট জানুয়ারির পর থেকে। তার কারণ হচ্ছে উনিশশো চুরানব্বই সালের double taxation agreement avoidance agreement একটা হয়েছিল। তো সেক্ষেত্রে বর্তমানে সুইজারল্যান্ডে ডবল ট্যাক্সেশন যে অ্যাগ্রিমেন্ট যেটা ছিল সেটাকে স্থগিত রেখেছে। এর ফলে কী হবে, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে এই নিয়মটি। এর ফলে ম্যাগি উৎপাদনকারী নেসলের মতন সংস্থাগুলো ভারতে সুইস কোম্পানিগুলোর অপারেটিং খরচ বাড়তে পারে এবং এর ডাইরেক্ট প্রভাব পড়তে পারে ম্যাগি নুডলসের দামের উপরে। তো সেক্ষেত্রে দেখা যাক যে ম্যাগি নুডলসের দাম কত টাকা বাড়ে। তবে শুধুমাত্র ম্যাগি কিংবা পার্লেজি নয়, তার সাথে বিভিন্ন যে এফএমজিসি প্রোডাক্টগুলো রয়েছে, ফার্স্ট মুভিং কনজিউমার গুডস যেগুলো রয়েছে সেগুলোর দাম বাড়তে পারে। তো কোন কোন জিনিসের দাম বাড়বে? বিস্কুটের মতন এফএমজিসি পণ্যের দামও বাড়তে পারে। বর্তমানে কাঁচামালের খরচ বৃদ্ধির কারণে এই কোম্পানিগুলো তাদের মুনাফা বজায় রাখতে দামের বৃদ্ধি করতে পারে। লাক্স, লাইফ বয়, রেক্সোনার মতন ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো রয়েছে তাদের যে বিভিন্ন সাবান রয়েছে বা বিভিন্ন যে প্রোডাক্টস রয়েছে সেগুলোর দামেও বৃদ্ধি হতে পারে। এর ফলে বাড়ির বাজেটেও আপনার পরিবর্তন আসতে পারে নতুন বছর থেকেই। নতুন বছরে অপর যে জিনিসটির দাম বাড়তে পারে সেটা হচ্ছে মদের দাম বৃদ্ধি হতে পারে। আর বন্ধুরা, মদের দামও বৃদ্ধি হতে পারে। নতুন বছরে অনেক রাজ্য মদের ওপরে কর বাড়ানোর সম্ভাবনা রয়েছে, যার ফলে এর দাম বাড়তে পারে। যদিও কোন রাজ্যে কতটুকুন ট্যাক্স বাড়াবে সেটা সম্পূর্ণভাবে সেই রাজ্যের পার্সোনাল ব্যাপার। অর্থাৎ সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে যদি টেন পার্সেন্ট ট্যাক্স বাড়ায় এবং গোয়া যদি টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স বাড়ায়, তো সেটা তাদের কাছে সে বাড়াতে পারে। সেক্ষেত্রে কোনো লিমিট নেই যে সেম পরিমাণ বাড়াতে হবে, কারণ মদ জিএসটির আন্ডারে পড়ছে না। জিএসটি হলে যেমন পুরো ভারতবর্ষের সেম দাম হবে, যেহেতু মদে যেহেতু ট্যাক্স যেহেতু স্টেট গভর্নমেন্ট ঠিক করে সেহেতু রাজ্যের সিদ্ধান্তের ভিত্তিতে পার্থক্য হবে। তবে সাধারণতভাবে মনে করলে এটি দামি হতে পারে। নতুন বছরে যদি আপনি গাড়ি কিনতে চান, সে আপনি মারুতি সুজুকির গাড়ি কিনুন অথবা হুন্ডাইয়ের গাড়ি কিনুন, সেক্ষেত্রে গাড়ির দামও বাড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি নতুন বছরে মারুতি সুজুকির গাড়ি কিনতে চান তাহলে সেক্ষেত্রে মারুতি সুজুকির গাড়ির দাম প্রায় ফোর পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। এছাড়া যদি আপনি টাটার গাড়ি কিনতে চান তো সেক্ষেত্রে টাটার গাড়ির দাম থ্রি পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। কিয়ার গাড়ি কিনতে গেলে কিয়ার গাড়ির দাম টু পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। এমজির গাড়ির দাম থ্রি পার্সেন্ট বাড়তে পারে। মাহিন্দ্রার গাড়ির দাম থ্রি পার্সেন্ট পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে এবং হুন্ডাইয়ের গাড়ির দাম প্রতি গাড়ি পিছু প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে যারা যারা নতুন বছরে গাড়ি কেনার প্ল্যানিং করছেন যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই কিনে নেব, তাহলে সেক্ষেত্রে আপনারা ডিসেম্বর মাসেই আপনারা বুকিংটি করে নিতে পারেন। যদি আপনারা কোনো ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন, সে আপনি পার্সোনাল লোনই নিন, সে আপনি হাউস বিল্ডিং লোনই নিন কিংবা আপনি ওডি লোনই নিন, যে কোনো লোনই নিন, তো সেক্ষেত্রে হয়তো ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের লোনের জন্য যে ইএমআই রয়েছে সেটা ইএমআই সস্তা হতে পারে। তার কারণ দু হাজার চব্বিশ পঁচিশে তৃতীয় মাসে ভারতের অর্থব্যবস্থা আগের থেকে অনেকটাই স্থিতিশীল হয়েছে এবং সেক্ষেত্রে বৃদ্ধি সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট হয়েছে এবং যার অ্যাভারেজ রয়েছে থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। তো সে কারণে দু হাজার পঁচিশ সালে যখন নতুন এমপিসি বৈঠক হবে, তো সেই এমপিসি বৈঠকে Reserve Bank of India repo rate কমানোর সিদ্ধান্ত নিতে পারে। তো যদি রেপো রেট কমিয়ে দেয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তো তার ডাইরেক্টলি প্রভাব পড়বে আপনাদের ওপরে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের লোনের যে ইন্টারেস্ট রেট রয়েছে সেই ইন্টারেস্ট রেট অনেকখানি কমে যেতে পারে। নতুন বছর থেকে একটা যে আজব একটা নিয়ম জারি হতে চলেছে সেটা হচ্ছে, যদি আপনি কাউকে ভিক্ষা দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের এগেনস্টে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ইন্দোরে একটি নতুন নিয়ম চালু হতে যাচ্ছে যেখানে আপনি যদি ভিক্ষা দেন তাহলে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শহরে ভিক্ষা দিলে এফআইআর দায়ের করা যেতে পারে। কালেক্টর এই বিষয়ে সতর্কতা জারি করেছেন এবং এটি অপরাধের তালিকায় এনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এমনটাই তিনি জানিয়েছেন।
এই নিয়ম শুধুমাত্র ইন্দোর পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। যদি এটি সফল হয় তাহলে অন্য শহরেও এটি প্রয়োগ করা হবে। অর্থাৎ ফার্স্ট জানুয়ারির পর থেকে আপনি যদি ইন্দোরের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি কাউকে ভিক্ষা দেন সেক্ষেত্রে আপনাদের এগেনস্টে এফআইআর করা হতে পারে। বন্ধুরা, যদি আপনাদের পোস্ট অফিসে বই করা থাকে অথবা যদি আপনি ভাবছেন যে আপনি নতুন বছরে পোস্ট অফিসের বই করবেন, তাহলে সেক্ষেত্রে পোস্ট অফিসের বিভিন্ন সেভিংস অ্যাকাউন্টে অথবা বিভিন্ন যে স্কিম রয়েছে সেই সমস্ত স্কিমে ইন্টারেস্ট রেটের কিছু চেঞ্জেস করেছে, কিছু কিছু ক্ষেত্রে বেড়েছে, কিছু কিছু ক্ষেত্রে কমেছে। তো কী ইন্টারেস্ট রেট রয়েছে এখান থেকে কিন্তু আপনারা একবার চেক করে নিন যে পাঁচ ইয়ারে কত রয়েছে, থ্রি ইয়ারে কত রয়েছে, সেভিংস অ্যাকাউন্টে কত রয়েছে, মান্থলি স্কিমে কত রয়েছে, এখান থেকে আপনারা একবার চেক করে নিতে পারেন। যদি আপনি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে কোনো লোকাল ট্রেনে যাতায়াত করতে চান তাহলে সেক্ষেত্রে লোকাল ট্রেনের টিকিটের দাম কমতে পারে। হ্যাঁ বন্ধুরা, প্যাসেঞ্জার ট্রেন, ডেমু ট্রেন এবং মেমু যে ট্রেনগুলো রয়েছে যেগুলোর ন্যূনতম ভাড়া বর্তমানে রয়েছে তিরিশ টাকা, সেখান থেকে কমে দশ টাকা করার কথা চলছে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে যাত্রীদের জন্য নতুন বছরে দারুণ একটা সুখবর দেওয়া হচ্ছে, যেক্ষেত্রে আপনি যদি কোনো প্যাসেঞ্জার ট্রেনে ওঠেন অথবা যদি কোনো লোকাল ট্রেনে ওঠেন বা কোনো ডেমু ট্রেনে ওঠেন তো সেক্ষেত্রে বর্তমানে ন্যূনতম ভাড়া রয়েছে তিরিশ টাকা। তো সেক্ষেত্রে তিরিশ টাকার পরিবর্তে এখন ন্যূনতম ভাড়া দশ টাকা করা হবে। অর্থাৎ ট্রেনে উঠলেই যেমন আগে আপনাকে মিনিমাম তিরিশ টাকা দিতে হতো, তো সেক্ষেত্রে এখন তিরিশ টাকার পরিবর্তে আপনাকে দশ টাকা দিতে হবে এবং এই নতুন নিয়ম ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে লাগু হবে এবং টোটাল একশো সাতষট্টিটি প্যাসেঞ্জার ট্রেনের উপরে এই নিয়ম জারি হবে এবং আস্তে আস্তে পুরো ভারতবর্ষে প্রত্যেকটি প্যাসেঞ্জার ডেমু ট্রেন এবং মেমু ট্রেনে এই নতুন নিয়ম জারি হতে চলেছে। বন্ধুরা, দু হাজার কুড়ি সালে যখন কোভিড মহামারী হয়েছিল তখন passenger train, MEMU train, DEMU train এই সমস্ত কিছুর ন্যূনতম ভাড়া দশ টাকা ছিল, যেখান থেকে বাড়িয়ে তিরিশ টাকা করা হয়েছে। কিন্তু করোনা কমে যাওয়ার পরেও সেই ভাড়া কমানো হয়নি। অবশেষে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে এই ভাড়া কমতে চলেছে। তো বন্ধুরা, এই যে নতুন নিয়মগুলো জারি হয়েছে, তো এগুলোর মধ্যে বা যেগুলো জিনিসের দাম বেড়েছে এবং যেগুলো জিনিসের দাম কমেছে, তো এগুলোর মধ্যে কোনটি আপনাদের দৈনন্দিন লাইফে সবথেকে বেশি এফেক্ট করলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।